সব টিফিনগুলোকে আমি একই রকম লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, কতটা মুচমুচে হয়েছে, কত সুন্দর ভাজা হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, Piur Rannaghor আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিকেল কিংবা সন্ধ্যের জন্য আলু আর আটা দিয়ে মুখরোচক আর মুচমুচে একটা tiffin recipe. খুব কম খরচে ঝামেলা ছাড়াই এটা বানিয়ে নেওয়া যায় আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলে ভালো লাগবে। পুরো রেসিপিটা দেখতে থাকুন। আর যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, রান্নাঘরে গিয়ে আজকের রেসিপিটা শুরু করি। আজকের এই টিফিন রেসিপিটা করার জন্য প্রথমে আমি আটা মেখে নেব। আর এখানে আমি একটা মাপ করে এক বাটি আটা নিয়ে নিয়েছি। যেরকম পরিমাণে বানাতে চাইবেন সেরকম পরিমাণে আটাটা নিয়ে নেবেন। আর যদি মনে হয় আটা দিয়ে করবেন না, সেক্ষেত্রে এই একই পদ্ধতিতে আপনারা ময়দা দিয়েও করে নিতে পারেন। আটাটা মেখে নেবো, একটা থালাতে ঢেলে নিচ্ছি। আর আজকের টিফিনটা আমি আটা দিয়েই বানাবো, কেননা ময়দা থেকে আটা অনেক বেশি স্বাস্থ্যকর। আর যেহেতু একদম ঘরোয়াভাবে বানাবো, তার জন্য কিন্তু আটা দিয়ে খাওয়াই ভালো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ, আর এই ছোট চামচের দু চামচ সাদা তেল দিয়ে দেবো। খুব বেশি তেল দিয়ে খাস্তা করার দরকার নেই। এবারে সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সবকিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি অল্প অল্প করে একটু নর্মাল জল দিয়ে মেখে নেবো আটাটাকে। সাধারণত যেরকম আমরা রুটি পরোটা খাই ঠিক সেরকম ভাবে মেখে নেবো। খুব বেশি নরমও না, আবার খুব বেশি শক্তও না। অল্প অল্প করে জল দিয়ে আটাটা মেখে নিয়েছি। আর আটাটা দেখে বুঝতে পারবেন যে খুব বেশি নরমও করিনি, আবার খুব বেশি শক্তও করিনি। ঠিক এরকম ভাবে মেখে নিতে হবে। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আজকের এই টিফিন রেসিপিটার জন্য আমি আটাটা মেখে রেস্টে রেখে দিয়েছি। এর মাঝখানে আমি আলুর পুরটা তৈরি করে নেব। তো কড়াই খানিকটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম করে নিয়ে এখানে আমি এক চামচ আদা আর রসুন গ্রেট করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি তেলে। যদি মনে হয় বাটা দেবেন সেক্ষেত্রে বাটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতন শুকনো লঙ্কার কুচি আর কাঁচা লঙ্কার কুচি। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেরকম দিয়ে দেবেন কম বেশি করে। সবকিছু খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবকিছু খুব ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে আমি পুরের জন্য চারটে আলু সেদ্ধ করে নিয়েছি। এই আলুটাকে একটুখানি গ্রেট করে দেব। চাইলে হাতে করে ভেঙেও দেওয়া যেতে পারে, তবে এইভাবে গ্রেট করে দিলে কি হয় যে গোটা গোটা দানা দানা ভাব থাকে সেগুলো থাকে না, আর মাখাতেও বেশ সুবিধা হয়।
সব আলুটা আমি গ্রেট করে নিয়েছি। এর সাথে সাথে আমি কিছুটা মতন সয়াবিন সেদ্ধ করে এইভাবে একটুখানি বেটে নিয়েছি। দেখুন একদম কিন্তু ঝুরো ঝুরো রয়েছে, এই সয়াবিনটাও দিয়ে দেবো। যদি মনে হয় শুধু আলু দিয়ে করবেন তবে শুধু আলু দিয়ে করলেও কিন্তু হবে, তবে সয়াবিনটা দিলে খেতে খুবই ভালো লাগে, একটু অন্যরকম লাগে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এটা যাতে আরো বেশি খেতে ভালো লাগে টিফিনটা, তার জন্য আমি এখানে একটা ম্যাজিক মশলা নিয়েছি, এই ম্যাগি মশলাটা দিয়ে দেবো। যদি মনে হয় এখানে জিরে ধনের গুঁড়ো বা গরম মশলার গুঁড়ো দেবেন তাও কিন্তু দিতে পারেন, সেটাও ভালো লাগবে। এবার এই সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এই আলুর পুরের মধ্যে আপনারা পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি বা কোনো ভাজা মশলাও দিতে পারেন, তবে আমি একদম ঝামেলা ছাড়াই করে দেখাচ্ছি যাতে চটপট হাতের কাছে থাকা কিছু জিনিস দিয়ে করে নিতে পারেন। তবে এইভাবে কিন্তু খেতে দারুণ লাগে। পুরটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর দেখুন পুরটা কিন্তু একদম কড়াই ছেড়ে দিয়েছে, এরকম একটুখানি শুকনো করে নিতে হবে। পুর তৈরি হয়ে গেছে, আটাটাও খানিকক্ষণ রেস্টে রাখা হয়ে গেছে। এবার আমি টিফিনগুলোকে তৈরি করে নেব। আর এগুলো কিন্তু বানাতে কোনো রকম কোনো ঝামেলা নেই, একবার দেখলেই করতে পারবেন। টিফিনগুলো তৈরি করার জন্য একটা ঘোলের দরকার, যার জন্য আমি দু চামচ ময়দা নিয়ে নিচ্ছি। আর ওই একই চামচের মাপ করে আমি দু চামচ জল দিয়ে দেব। খুব ভালো করে গুলে নিতে হবে এইভাবে। আটাটা এদিকে দেখুন অনেকটা রেস্টে রাখার পরে বেশ খানিকটা কিন্তু নরম হয়ে এসছে। খানিকক্ষণ একটুখানি মেখে নেব। আটাটাকে একটুখানি মেখে নেওয়ার পরে এটাকে আমি তিন ভাগে ভাগ করে নেব। রুটি বেলার পরে একদম পাতলা করে বেলতে হবে, ঠিক সেই রকম ভাবে লেচিটা করবেন। আমি এখানে তিন ভাগে ভাগ করে নিয়েছি। এবারে এই একটা ভাগকে আমি একটুখানি শুকনো ময়দা ছড়ি দিয়ে বেলে নেব, আর একদম পাতলা করে বেলতে হবে। রুটিটাকে দেখুন আমি খানিকটা লম্বা করে বেলে নিয়েছি, ঠিক এরকম একটু লম্বা করে বেলে নিতে হবে। আর এইরকম করে পাতলা করে নিয়েছি, যেরকম আমরা আটার রুটি খাই তার থেকে কিন্তু অনেকটা পাতলা এটা। এবার একটা চাকু দিয়ে ঠিক এরকম ভাবে সাইডগুলো একটুখানি বাদ দিয়ে দেব। আর তারপরে মাঝখান থেকে এরকম ভাবে তিনটে ভাগে কেটে নিচ্ছি।
দেখুন এরকম ভাবে কিন্তু তিনটে ভাগে কেটে নিয়েছি আমি। যদি মনে হয় এগুলো আরেকটু লম্বা করবেন বা চওড়া করবেন তাহলে কিন্তু আরেকটুখানি চওড়া করে নিতে পারেন, মানে আরেকটু বড় করে কাটতে পারেন তাহলে। এবারে সাইডটা দিয়েও এই মাথার উপরে একটুখানি কেটে সমান করে নিচ্ছি। এগুলোকে আবার নতুন করে বেলে ঠিক একই রকম ভাবে শেপ দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। যে পুরটা আমি তৈরি করেছিলাম সেটা খানিকটা এইভাবে হাতে নিয়ে নিয়েছি আর এরকম ভাবে একটুখানি লম্বা করে নেব, মানে এই যে যতটুকু চওড়া রয়েছে ঠিক তার মাপে মাপে। দেখুন পুরটা কিন্তু অনেকটা শুকনো, এই কারণের জন্য কিন্তু আমি বলেছিলাম যে পুরটা একটুখানি শুকনো হতে হবে, তাহলে এরকম ভাবে হাতের মুঠোয় নিয়ে খুব সুন্দরভাবে শেপটা দিয়ে নিতে পারবেন। এবার ঠিক এই মাঝখান বরাবর রেখে দিচ্ছি। এবার এই এক কোনাটা ধরে এর সাথে এইভাবে আটকে দেব আর এইরকম ভাবে আস্তে আস্তে রোল করে নেব। আর এই রোলটা করতে হবে একটুখানি টাইট করে। দেখুন এরকম ভাবে রোলটা তৈরি করে নিয়েছি। এবার এই যে বাকি অংশটা রয়েছে, আমি যে ঘোলটা তৈরি করেছিলাম সেইটা এইভাবে একটু লাগিয়ে নেব, তাহলে এটার সাথে দেখবেন খুব সুন্দরভাবে আটকে যাচ্ছে। এই ওপরটাতে একটু দিয়ে দিচ্ছি আর এইরকম ভাবে ঘুরিয়ে নিলে দেখবেন খুব সুন্দরভাবে আটকে গেছে। কত সহজে একটা তৈরি হয়ে গেল দেখুন, কোনো রকম কোনো কিন্তু ঝামেলা নেই। আর এগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আরো একটা তৈরি করে দেখাচ্ছি, দেখুন ঠিক এরকম ভাবে আলুর পুরটাকে হাতের মুঠোয় নিয়ে নিতে হবে আর এই সময় এই জায়গায় রেখে দিতে হবে। আলুর পুরটাকে রেখে দিয়ে এইরকম ভাবে নিচে থেকে রুটিটা তুলে নিতে হবে আর এইভাবে আটকে দিতে হবে। এই সময় কিন্তু আটকানোর জন্য কর্নফ্লাওয়ার বা ময়দার গোলা কোনো কিছু দেওয়ার দরকার নেই, শুধু এইভাবে একটুখানি আটকে দিলেই দেখবেন আটকে যাচ্ছে। আর আস্তে আস্তে করে এইভাবে একটু রোলটা করে নিতে হবে। এইভাবে একটু গোলটা লাগিয়ে নিচ্ছি। আর অবশ্যই করে কিন্তু এই গোলাটা করবেন, যদি শুধু জল দেন সেক্ষেত্রে কিন্তু অনেক সময় খুলে যাওয়ার একটা চান্স থাকে। কত সহজে দেখুন আরো একটা তৈরি হয়ে গেল, কোনো রকম কিন্তু ঝামেলা নেই, একদম খুব তাড়াতাড়ি হয়ে যাবে। সবগুলোর শেপ আমি একই রকম ভাবে তৈরি করে নিচ্ছি। আর এগুলো তৈরি করা কিন্তু খুব একটা কঠিন কাজ না, যারা টুকটাক শেপ তৈরি করতে পারেন না এরকম ভাবে কেটে কুটে কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারেন। আর এগুলো খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা যারা খুব ঝামেলা কম বা খরচ কম এরকম ভাবে কোনো একটা রেসিপি চাইছেন তারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। খেতে যেমন ভালো লাগে তার সাথে সাথে খাটনিও কিন্তু কম।
সবগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। সবগুলোকে আমি তৈরি করে নিয়েছি। আর পরের গুলো দেখুন এরকম ভাবে একটু ডিজাইন করে নিয়েছি। এরকম একটা পিৎজা কাটার ছিল আমার কাছে, সেটা দিয়ে কেটে নিয়েছি। তবে যেরকম ভাবে চাকু দিয়ে আমি কাটা দেখিয়েছি সেরকম ভাবে কাটলেও কিন্তু এরকমই তৈরি হয়ে যাবে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। টিফিনগুলো ভেজে নেওয়ার জন্য কড়াই কিছুটা তেল আমি হালকা করে গরম করে নিয়েছি। আর এরকম হালকা গরম তেলে যদি ভাজেন তাহলে দেখবেন একদম মুচমুচে হবে। তো এক এক করে দিয়ে এবার ভেজে নেব। তেলটা হালকা গরম করে নিয়ে এক এক করে দিয়ে দিচ্ছি। দেখুন দেখে কিন্তু বুঝতে পারবেন তেলটা একদম হালকা গরম হয়েছে। এই সময় এগুলোকে নাড়াচাড়া করার কোনো দরকার নেই। যখন ভাজা হয়ে আসবে দেখবেন আপনা আপনি ভেসে উঠবে। দু তিন মিনিট মতন আমি হালকা আঁচে একদম ভেজে নিয়েছি। আর দেখুন এগুলো কিন্তু খুব সুন্দরভাবে কড়াই ছেড়ে দিয়েছে। এবার একটুখানি উল্টে দিচ্ছি। সবগুলো উল্টে পাল্টে দেখুন খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। আর মুখের কাছে যে আলুগুলো ছিল পুড়ে সেগুলো একটু হালকা হালকা বেরিয়ে পুড়ে গেছে, তবে এতে কোনো সমস্যা নেই। ভেতরের পুরটা কিন্তু একদম ঠিকঠাক রয়েছে। কত সুন্দর ভাজা হয়েছে দেখুন, একদম পুরো মুচমুচে। এবারে সবগুলোই একই রকম ভাবে ভেজে নেব। সব টিফিনগুলোকে আমি একই রকম লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখুন দেখে কিন্তু জিভে জল আসবে, একদম মুচমুচে মুখরোচক একটা খাবার। সবগুলো আমার ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। আর এরকম যদি মুচমুচে করে ভাজেন তাহলে দেখবেন সন্ধ্যেবেলায় চায়ের সাথে খেতেও কিন্তু দারুণ লাগবে। সবগুলো ভেজে নেওয়ার পর দেখুন দেখাচ্ছি সবগুলোই কতটা মুচমুচে হয়েছে, ওপর থেকে দেখেই বুঝতে পারবেন। এই দেখুন একদম পুরো খাস্তা। একটা ভেঙেও দেখাচ্ছি দেখুন। এই দেখুন বন্ধুরা কতটা মুচমুচে হয়েছে। আর ভিতরটাও দেখুন কতটা সুন্দর ভাজা হয়েছে, একদম পুরো মুচমুচে আর খাস্তা। তো বন্ধুরা আজকের এই মুচমুচে মুখরোচক রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বাড়িতে হাতের কাছে থাকা টুকটাক কিছু জিনিস দিয়ে করে দেখিয়েছি, যাতে আহামরি কিছু বাড়িতে না থাকলেও কিন্তু চটজলদি এরকম একটা মুখরোচক রেসিপি আপনারা করে খেতে পারেন। খেতে খুবই ভালো লাগে। আর এরকম একটা রেসিপি যদি আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখেন তাহলে দেখবেন চপ সিঙ্গারা খেতে ভুলে যাবেন, এতটাই ভালো লাগে খেতে। তো বন্ধুরা আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সকলে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।